Hello guys, welcome back to our channel Puja's ব্লগে তোমাদেরকে স্বাগতম। তো এই যে দেখতে পাচ্ছ আমার সাঙ্গু পাঙ্গু সব রেডি হচ্ছে, ওরা রেডি হয়ে না তোমাদেরকে কি বলে ফাইনাল লুকটা দেখাবো। আর তোমরা চিনতে পারো কি না আমাকে কমেন্টে জানিও। তুই লেগিংস পরে ল, পরে খুলে নি, পরে না পরে নেবো না যা। তো আমরা এখন যাচ্ছি আজকে, মানে আজকে সানডে তো তো সবাই অফিস বন্ধ আছে, তার জন্য আমরা সবাই মিলে যাচ্ছি আজকে একটু রেস্টুরেন্টে লাঞ্চ করতে। তো যাই কোথায় যাই না যাই তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। দেখো গাইস কোথায় গিয়ে বসে আছে।
হ্যালো গাইস, তোর এগুলি কথা পড়তে খায় রে তুই, মানে ভাববস মানে কি, মানে মোবাইলের লগে কথা বলতেছ?
হুম,
হ্যাঁ,
ল্যাংটা ব্যাংটা পোলাপান দেখা। এই একজন হটি হটি নটি হটি নটি। গাইস ওদের হট হতে হচ্ছে, এক একজন রাস্তা দিয়ে হাঁটতে পারছে না, তো এই অবস্থা। তো এখন আমরা যাচ্ছি টোটোতে উঠবো, উঠে যাচ্ছি হলো গিয়ে একটা রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের নামটা তোমাদেরকে পরে বলছি। করছিস না গাইস? তো আমরা এখন এই যে টোটোতে উঠে গেছি। এই যে আমাদের ডোনাদি সব থেকে বড়, স্বামী তোমার এইভাবে।
এটা কোনটা? এটা খুশবু।
আর এই যে শুনো, তো আমরা চলে এসেছি হোটেল ঋষিরাজ। আর এখানে দেখো নিচে ট্রেন্ডস আছে, আর উপরে ওই হোটেলে আমরা এখানেই যাচ্ছি। হায়দ্রাবাদি। তো আমাদের welcome drinks হচ্ছে গিয়ে কোক। হ্যালো
কর কর কর।
গাইজ, আমার ছেলেকে নিয়ে সবাই মজা ওড়াচ্ছে দেখো। আবার রেস্টুরেন্টের বদনাম হয়ে যাবে, আর কেউ আইবো না। দেখো এটা হচ্ছে বাইরের ভিউটা এতটাই সুন্দর। অ্যাকচুয়ালি না এই রেস্টুরেন্টটা মানে এই জায়গাটার জন্যই ফেমাস, খুব সুন্দর, মানে একটা ওপেন প্লেস, আর এখানে ফটো খুব ভালো আসে। তো এখন আমাদের একটু ফটোশ্যুট চলছে, করে নিই। আর এখান থেকে দেখো পুরো নগাঁওয়ের ভিউটা কি ভালো লাগছে দেখো। অনেক দিন পর এসেছি না, আমার মানে খুব ভালো লাগছে। এইদিকে দেখো
উমরাংশু
naan, butter naan, butter paneer masala.
G O L S.
চলো
দেখছি
আট পিস দিল যে, দাম জানি কত।
খালি প্লেট
না যাই না খাওয়া।
না ওখান গিয়ে পাইছো আইবা গো। সালাড টালাড।
Hi hi Lakshit,
hello.
এইদিকে হচ্ছে গিয়ে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি আর বাটার নান, আর হচ্ছে গিয়ে পনির বাটার মশালা।
লজ্জা লাগে, কোনো মান সম্মান নাই যদি।
তো এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ।
লক্ষিত হাই বলো, তুমি কি খাচ্ছ? ভাত খাও, মান সম্মান রাখ।
খাওয়া দাওয়ার পর আমরা বাড়ি যেতে পারছিলাম না, কারণ দেখো মুষলধারে বৃষ্টি হচ্ছে বাইরে, তার জন্য আমরা এখানে আটকে গিয়েছি। প্রায় দেড় ঘন্টার মতন আমাদের রেস্টুরেন্টে বসতে হয়েছে এই বৃষ্টির কারণে। আর এদিকে দেখো পুচকু দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছে বাইরে।
কামড় দিয়ে দে তোর হাতে করে কামড় দিয়ে দে তো।
গাইস আমার ছেলে ওকে
কামড় দিয়ে দে, কামড় দিয়ে দে।
এক মোবাইল দিয়ে মেরে দেখো ঠোঁট ফাটিয়ে দিয়েছে।
কি অসভ্য।
এই দুষ্টু ছেলেটা, এই দুষ্টুটা
হুম দুষ্টু তুমি।
দেখো।
ওই বসকে লবণ খাইছে পরে ঠুট ফাটা দিছে। রিমির আছে যে কামড় দিছে ঘরে।
বৃষ্টি একটু একটু কমার পর আমরা টোটো নিয়ে চলে আসলাম ডোনা দিদিদের বাড়িতে। এখানে দেখো এসে সবাই লেদ খাচ্ছে বসে বসে। তো আমরা সবাই মিলে একটু গল্প করে নিচ্ছি, তারপর আমাদের বাড়ি যাওয়ারও টাইম হয়ে যাবে। আর এদিকে পুচকুও না ঘুমিয়ে গেছে, যার জন্য আমরা এখন বেরোতেও পারছি না। ও ঘুম থেকে উঠলেই আমরা এখান থেকে চলে যাব বাড়ি। ওখান থেকে আসার পর একটু সন্ধেবেলা চলে এসেছিলাম আমাদের বৌদিদের বাড়িতে। তো এখানেই আমাদের মানে রোজ মানে বিকেলে আড্ডাটা এখানেই হয়। তো আমরা এখানে চলে এসেছিলাম। এখানে দেখো আমাদের মেজো বৌদি, এদিকে মনা বসে আছে, আর এই যে বিছানায় বসে আছে এটা আমার ছোট বৌদি আর ছোট বৌদির মেয়ে। দেখো কি কিউট না, একটু ছোট্ট বেবি। আর পুচকু না ওকে শুধু চটকাতে থাকে, এখনও মোবাইল দেখছে বসে বসে।
হুম বলো। মোবাইল। এ ভগবান, দাদুকে চিরুনি করে দিচ্ছ না, দাদু ব্যথা করছে, পারছে না, যাও যাও করে দাও। এখানে না, এখানে না, মাথায় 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 বাবা, এখানে ব্যথা ধরবে না, ধরবে না, নক্ত বেরোবে, নক্ত বেরোবে বাবা। দাদুর এখানে ব্যথা তো, তুমি চিরুনি করে দাও, দাদুর মাথাটা চিরুনি করে দাও। লক্ষিত তোমাকে আমি কি বলছি?
রে লক্ষিত, গাইস একবার দেখো এটা কে? কোথায় ঢুকেছিলে তুমি? হ্যাঁ, এই এই দিবে দিবে দিদন দিবে। হ্যাঁ, স্নেক স্নেক, কাকে স্নেক বলে এটা?
গাইস এখন বাজে সাড়ে বারোটা, আর এইদিকে দেখো পুচকু পুরো ঘুম, আর আমি এখানে বসে আছি, আমার একদমই ঘুম পাচ্ছে না। জানি না এখানে আসার পর থেকে আমার একদম ঘুম কোথায় চলে গেছে। কালকে তো সারা রাত্রি আমি ঘুমাইনি, পুচকুরও কালকে একটু অ্যাডজাস্ট হতে টাইম লেগেছে, অনেকদিন পর এখানে এসছে। আর ও বাড়ি ছাড়া মানে আমাদের সব মা আমার শাশুড়ি মাকে ছাড়া ও কোথাও সেভাবে বেরোয় না, তো ওর একটু কষ্ট হচ্ছে। তো যাই হোক, এখন সাড়ে বারোটা বাজে, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Bye, good night.